আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে শুক্রবার ভোর রাতে ইসরায়েল সর্বাত্মক হামলা চালিয়েছে ইরানে এবং তারপর ইসরায়েল এখন পাল্টা যুদ্ধের শঙ্কায়, অর্থাৎ তাদের দেশে আক্রমণও হতে পারে চতুর্দিক থেকে, সেই শঙ্কায় তারা সেনা মোতায়েন করেছে সমস্ত সীমান্ত এলাকা ব্যাপী। এই খবর দিয়েছে আল জাজিরা। বলা হচ্ছে সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় দেশের চতুর্দিকে সেনা মোতায়েন করছে ইসরায়েল। দর্শক, খবরের বিস্তারিত দিক এবং ছোট্ট বিশ্লেষণ আপনাদের সামনে হাজির করব। তবে তার আগে অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের এই সংবাদ এবং বিশ্লেষণ নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। যে খবরে বলা হচ্ছে যে ইসরায়েলের সেনাপ্রধান আয়াল জামির টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলছেন, তার সেনাবাহিনী 10,000-এর বেশি সৈন্য মোতায়েন করেছে এবং সব সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে। সতর্ক করে তিনি বলেন, যে কেউ আমাদের চ্যালেঞ্জ করতে চাইবে তাকে বড় মূল্য দিতে হবে। অর্থাৎ তারা যে একটা হামলা করে চরম ভয়ের মধ্যে আছে সেটি কিন্তু পুরো পরিষ্কার। সেই কারণে তারা বলছে যে তোমরা যদি হামলা করো তাহলে কিন্তু তোমরা বিপদে পড়বা। অর্থাৎ ভয় পাইলে যা হয়, এখন ইসরায়েল রীতিমতো ভয় কম্পমান এবং তারা দেশ জুড়ে বিশেষ জরুরি অবস্থা ঘোষণা করেছে। আয়াল জামির আরো বলছেন, ইসরায়েলের জনগণ, আমি সম্পূর্ণ সাফল্যের নিশ্চয়তা দিতে পারি না। ইরানি শাসক গোষ্ঠী প্রতিশোধ নিতে আমাদের উপর হামলা চেষ্টা করবে। এই হামলার সম্ভাব্য মূল্য আমাদের আগের অভিজ্ঞতা থেকে আলাদা হবে। আমরা এই অভিযানের প্রস্তুতি অনেক আগে থেকেই নিচ্ছি। বাস্তব এবং তাৎক্ষণিক হুমকির বিরুদ্ধে প্রস্তুতির জন্য সেনাবাহিনীর সব শাখা এবং বিভাগ মিলিয়ে নজিরবিহীন চেষ্টা চালানো হয়েছে, বলেন জমির। উল্লেখ্য, ইরান জুড়ে আজ শুক্রবার ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে এই তথ্য জানিয়েছেন। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত ৮টি শহরের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইসরায়েল। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে, তেহরান জুড়ে ৬ থেকে ৯টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনা সহ দেশটির বিভিন্ন স্থানে ইসরায়েলের প্রাণঘাতী হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের মুখপাত্র আবুল ফজল শেখারচি বলেন, জায়নবাদী এই হামলার অবশ্যই জবাব দেবে ইরানি সশস্ত্র বাহিনী। মুখপাত্র বলেন, ইসরায়েলকে তার হামলার চড়া মূল্য দিতে হবে এবং ইরানের সশস্ত্র বাহিনীর কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। মোট কথা, এখন এই ঘটনার পর আর মানে কোনো পিছুটান বা কোনো সমঝোতা, কোনো আলোচনার আর আপাতত কোনো অবকাশ নেই। যুদ্ধের মধ্য দিয়েই এর একটি সমাধান বা এর একটি পরিসমাপ্তি ঘটবে। সেটি মধ্যপ্রাচ্যের জন্য, আরব বিশ্বের জন্য ভালো হতে পারে, খারাপও হতে পারে। কিন্তু ইসরায়েল যেভাবে তারা একযোগে আশেপাশে সমস্ত দেশগুলোতে ইয়েমেনে হামলা চালাচ্ছে, লেবাননে হামলা চালাচ্ছে, ফিলিস্তিন গাজা তো একদম তছনছ করেছে, ইরানে এর আগে এক দফা হামলা করেছে, তার পাল্টা জবাব দিয়েছিল ইরান, তখন কিছুটা শান্ত ছিল। কিন্তু নতুন পর্যায়ে যখন নাকি ইরান এবং আমেরিকার মধ্যে পারমাণবিক নিরস্ত্রীকরণ আলোচনা ভেস্তে গেল, ঠিক সেই সময় ইসরায়েল চূড়ান্ত আঘাত হানলো। এখন ইরানের হামলার দিকে তাকিয়ে আছে সারা বিশ্ব এবং ইসরায়েল ইতিমধ্যে তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। কি হয় এখন পরিস্থিতি কোন দিকে যায় দর্শক, সেদিকে নজর রাখবো এবং চেষ্টা করব আপনাদের সামনে আপডেট তুলে ধরার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।